আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার ছেলে, ভদ্র নম্র শান্ত শিষ্ট ছেলে, বসে বসে কার্টুন দেখছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর হলো এর আম্মুর কাজ করতে কোনো কষ্ট হয় না, ছেলে খুবই ঠান্ডা শিষ্ট, সেই কারণে যেখানে বসে বলদের মতন এখানে বসে থাকে। আমার ছেলে জানি কি বলতে চায়, আবার একটু বলেন, বলেন বলেন বাবা বলেন।
নাও মা
এই পুতুল কিছু বলে না বাবা। ওকে ওকে বাবু দুধু খেয়ে দুধু খাওয়াইছেন? আমি বলি দেন বাবা। এটা হলো ইয়াসিন, এটা হলো ইয়াসিন। ইয়াসিন খুব ভদ্র ছেলে।
বাবা বাবা
বাবা বাবা কোথায়?
লো
আব্বু কথা বলেন, কথা বলেন। এই যে এটা এখানে লাগাই দিই। এই যে এই যে এই হ্যাঁ কথা বলেন, বলেন
মা মা
বলেন, কথা বলেন, কথা বলেন।
মা কে মা
কোথায় আব্বু? আব্বু একটা আব্বু এই আছেন, এটা ধরে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
মা মা চলো
ইয়াসিন,
এবার তুমি বাবা খুলে গেছে।
হ্যাঁ খুলে গেছে।
হুম।
আর হলো বাচ্চারা আপু রান্না করতেছে। আর সবাইকে একটা জিনিস আমি জানাচ্ছি, আপনারা ভুলেও কেউ ইলেকট্রিক চুলা এটা কিনেন না, কিনলে পাতিলা কিনতে কিনতে আপনারা শেষ হয়ে যাবেন। অবশ্যই এই চুলা কেউ কিনেন না। খুব সুন্দর রান্না হচ্ছে, এই যে দেখাচ্ছি, দেখেন রান্নাটা খুব সুন্দর। ওফ মাশাআল্লাহ, ও বাবা।